নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি একটি নতুন টিফিন রেসিপি নিয়ে, যেটা খেলে পেট তো ভরবেই, তার সাথে মনও ভরে যাবে। এই টিফিনটি বানানোর জন্য আমি নিয়েছি অঙ্কুরিত ছোলা, মুগ ডাল আর চাল। অঙ্কুরিত ছোলায় কতটা পুষ্টিগুণ আছে আপনারা সকলেই জানেন। ছোলা তো অনেকেই কাঁচা অবস্থায় খেতে পারেন না, বিশেষ করে বাচ্চারা তো একদমই খায় না। এইভাবে বাচ্চা ও বড়দের বানিয়ে দিতে পারেন, তাহলে মাঝে মধ্যেই পুষ্টিকর এই টিফিন রেসিপিটি আপনাদের খাদ্য তালিকায় রাখতেই পারবেন। এটা বানানোর জন্য 1 কাপ চাল, হাফ কাপ অঙ্কুরিত ছোলা আর হাফ কাপ মুগ ডাল নিয়েছি। আমি খুব অল্পই বানিয়েছিলাম, তাই পরিমাণটা আমি সেইভাবেই নিয়েছিলাম। আর ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করবেন না। চাল ও ডাল 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর ছোলায় কীভাবে অঙ্কুর বের হয় আপনারা তো সকলেই জানেন, তবু একবার বলি। প্রথমে ছোলাটা জল দিয়ে ভিজিয়ে রাখবেন 4 থেকে 5 ঘন্টা। তারপর জল থেকে তুলে একটি পাতলা কাপড়ের মধ্যে একদিন রেখে দিলেই অঙ্কুর বের হয়ে যাবে। এই অঙ্কুরিত ছোলা খাওয়া খুবই উপকার। অনেকেই অঙ্কুরিত ছোলা আখের গুড়ের সাথে খায়, এটা খেতে কিন্তু খারাপ নয়। আমিও মাঝে মাঝে খেয়েছি, খেতে ভালোই লাগে। ব্যাটারের থিকনেসটা আমি দেখিয়ে দিলাম। আর এই রেসিপিটি পুরোপুরি ধোসার মতো, শুধু ব্যাটারটা আলাদা। ভেতরে পুরের জন্য আমি একটু আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা হালকা গরম আছে, তাই চামচ করে একটু ভেঙে নিচ্ছি। তারপরে হাতে করেই আমি ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা বানিয়ে নেব। এর জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু টমেটো নিয়েছি। এবার কড়াইতে তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে আমি দেব শুকনো লঙ্কা, সর্ষে আর একটু কারি পাতা। ফোড়নে কারি পাতা দিলে আলুর স্বাদটা আরও ভালো লাগে। সকলকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দেবেন। আপনাদের ভালোবাসা নিয়েই তো এগিয়ে চলা, আপনারাই আমার মনের শক্তি আর এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে।
একটু চিনে বাদাম নিয়েছি আলুর পুরের মধ্যে দেওয়ার জন্য। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আলুটা এর মধ্যে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই টিফিনটা অনেকটাই পুষ্টিগুণ সমৃদ্ধ, ছোলার মধ্যে অনেক প্রোটিন আছে, আর অঙ্কুরিত ছোলা খাওয়া তো খুবই উপকারী। হয়তো কাঁচা অবস্থায় যতটা উপকার, রান্নার পর তার উপকারিতা কিছুটা নষ্ট হয়ে যায়। তবে একেবারে না খাওয়ার থেকে এইভাবে অঙ্কুরিত ছোলা ও মুগ ডালের রেসিপি বানিয়ে খাওয়া যেতে পারে। তবে এটা আমি ফ্রাই করলেও খুব সামান্য তেল দিয়েছি, শুধুমাত্র ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আলুর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একটি ভাজা মশলা অ্যাড করেছি, যেটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। জিরে, ধনে, মৌরি এগুলো হালকা ভেজে আমি গ্রাইন্ডারে একটু গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাটা আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আলুর পুর রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি আর ব্যাটারটাও ঠিকঠাক করে রেডি করে নেব। এর মধ্যেও পরিমাণ মতো লবণ অ্যাড করে নেব আর জলের প্রয়োজন হলে তবেই আমি জল দেব। পাতলা হয়ে গেলে এটা চাড়াতে খুবই অসুবিধা হবে। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, তবে সাদা তেল নিয়েছি। এবার এক হাতা করে ব্যাটার দিয়ে আমি চাড়িয়ে নিলাম। তবে আমি একটি তালপাতা ব্যবহার করেছি, এটাতে চাড়াতেই আমি বেশি পছন্দ করি। আমি বাটি বা গ্লাসের মাধ্যমে ঠিক চাড়াতে পারি না, এটা দিয়ে আমি ভালোভাবে চাড়াতে পারি, তাই এটা দিয়েই আমি করে দেখালাম। আপনাদের যেটাতে সুবিধে আপনারা সেটাই করতে পারেন। ওপরে একটু অল্প তেল ছড়িয়ে দিলাম। প্রথম দিকে গ্যাসের আঁচটা একটু জোরেই দিতে হবে, তারপর গ্যাসের আঁচটা কমিয়ে একদিক হয়ে গেলে উল্টে দিতে হবে। একদিক হয়ে গেছে, উল্টে দিলাম। আবার আরেকটি দিক উল্টে দিয়ে এবার আলুর পুরটা দিয়ে দিলাম। এর মধ্যে পুরটা দিয়ে এইভাবে উল্টে দিলাম। একটা বানানো হয়ে গেছে, আবারও একটা বানিয়ে দেখাচ্ছি আমি। অনেকেই এটা ফ্রাইং প্যানে ঠিকঠাক চাড়াতে পারে না, প্রথম প্রথম আমিও পারতাম না, পরে এক দুবার করতে করতে আমারও অভ্যেস হয়ে গেছে, এখন এটা আমি পারি করতে।
ধোসা, ইডলি এগুলো দক্ষিণের একদম স্পেশাল খাবার ছিল, কিন্তু এখন ধোসা, ইডলি, বড়া সব জায়গাতেই ফেমাস হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, এগুলো খেতেও সুন্দর আর পেটও ভরে যায় আর শরীরও সুস্থ থাকে। দেখুন, এটা বানাতে বানাতে ছিঁড়ে গেছে, এই ছেঁড়াটাই আবার কিভাবে ঠিক করলাম সেটাও দেখিয়ে দিলাম। যেখানটা ছিঁড়ে যাবে এইভাবে অল্প অল্প একটু ব্যাটার দিয়ে দেবেন, তাহলে আর ছিঁড়বে না, ভালো করে তোলাও যাবে। এটা নারকেল ও বাদামের চাটনি দিয়ে আর টমেটোর আরেকটি ঝাল ঝাল চাটনি আছে, সেটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি টমেটোর চাটনির রেসিপিটা দেখিয়েছি। সবকটি টিফিন বানানো হয়ে গেছে। এবার এই ঝাল ঝাল টমেটোর চাটনিটা বানাবো। এটা বানানোর জন্য নিয়েছি কিছুটা টমেটো, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এই সব উপকরণগুলি গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই চাটনিটা খেতে দুর্দান্ত হয়। আমি মোমো বানালে এই চাটনিটাই বানিয়ে নিই। টমেটো সসের পরিবর্তে এই চাটনিটি আরও খেতে ভালো লাগে। এটাতে আমি কোনো তেল অ্যাড করিনি, শুধুমাত্র কড়াইতে দিয়ে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর সময় দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু চিনি। ঝালের জন্য দিয়েছি লঙ্কার গুঁড়ো। বেশ কিছুটা ফুটিয়ে নিয়ে শেষে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু টমেটো সস। এই টিফিন রেসিপিটা এই টমেটোর চাটনির সাথে দারুণ লাগবে খেতে। আপনারাও এইভাবে একবার বানিয়ে ফেলুন।
একটি হেলদি রেসিপি হিসেবে আপনারাও এই টিফিন রেসিপিটি একদিন বাড়িতে বানিয়ে ফেলুন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।